জয়গুরু, প্রণাম। আজ একশো পঞ্চান্নতম পর্বে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন থেকে যেমন তাকে দেখি গ্রন্থ থেকে ধারাবাহিক অংশ আপনাদেরকে শোনাব। হিমায়তপুরে এক বুড়ির বাগানে আম ফলেছে বিস্তর। বুড়ি আম পচিয়ে ফেলে দেবে, তবু মানুষের ভোগে দেবে না একটিও। দাঁড়া দেখাচ্ছি তোর মজা, লোভ তোর ভাঙছি। দলবল জুটিয়ে নিয়ে গেল একদিন, ঢুকে পড়ল বুড়ির বাগানে। সবাই মিলে জোর করে লুটে খেতে লাগলো আম। বাগানে মানুষ দেখে বুড়ি ছুটে এলো, কাণ্ড দেখে হতবাক। ধমকাবে কাকে, মানা করবে কজনকে? এ যে এক পাল দস্যু এসেছে বাগান লুটে খেতে, তোরা বাগান শুদ্ধই খাবি নাকি রে? বলা নেই কওয়া নেই। হ্যাঁ, বৃদ্ধার মুখে আর বাক সরে না। তা চাইলে কি তুমি দাও? পচিয়ে পচিয়ে ওসলা করে ঢালবে, তাও প্রাণে ধরে মানুষকে একটি দেবে না কেন? তুমি নষ্ট করে ফেলে দিতে পারো, আর ছেলেদের দুটো খেতে দিতে পারো না। বুড়ি কোনো রকমেই ওদের ঠেকাতে পারে না। এমনি নিত্য আসতে লাগলো ওরা আম লুট করতে। বুড়ি যত আগলিয়ে রাখে, ঝাঁক লাগিয়ে দিয়ে তত লুটিয়ে খাওয়ায় বালক অনুকূলচন্দ্র। পথ না পেয়ে বুড়ি শেষে স্বেচ্ছায় আম বিলিয়ে দিতে লাগলো ছেলেদের হাতে। আত্মেন্দ্রিয় তৃপ্তির বাসনায় লোভ, এই লোভই সর্বনাশের মূল। লোভ ভাঙুক, দান কুণ্ঠার উচ্ছেদ হোক, নিচ নিচ শিরা হতে দিতে থাকো, দিতে দিতে ঘর খালি হোক। জায়গা না পেলে তিনি ঢুকবেন কেমন করে? তাকে পেয়ে পূর্ণ হতে হলে নিজেকে আগে শূন্য হতে হবে। এক বিন্দু শূন্য দিলেই তাকে বাড়িয়ে তার আসন করে নেবেন তিনি নিজেই। বাড়ির কাছেই ইচ্ছাময়ীর বাড়ি। পাঁচ পাঁচটে ছেলে খুইয়ে কোল খালি করে রাড়ি হয়ে বসে আছে ইচ্ছাময়ী। বুড়িকে মা ডাকবার কেউ নেই, যার কেউ নেই তার ভগবান আছেন। বুড়িকে মা বলবার কেউ নেই। অনুকূল চন্দ্র বললে বুড়িকে, তোমার সঙ্গে আমি মা পাতাবো, তুমি আমার মা হবে? বুড়ির হৃদয় উথলে উঠল আহ্লাদে। চুমু খেলো অনুকূল চন্দ্রকে বুকে নিয়ে। অনুকূল চন্দ্র ইচ্ছাময়ীকে ডাকতে লাগলো ভালো মা বলে। ভালো মার বাড়িতে নিত্য আসে, খায় দায় খেলে, আবদার করে, অত্যাচারও করে। যতক্ষণ ভালো মা ভালো ততক্ষণ অনুকূল চন্দ্রও ভালো। যেই দেখতো ভালো মা মন খুলে খাওয়াতে পারছে না, দিতে পারছে না, অমনি ছেলেও যেত বেগড়ে। ফাঁকি ফুঁকি চলবে না ওর কাছে, ফাঁক রাখতে দেবে না কোথাও। ভালো মারও ভালো আমের গাছ আছে অনেকগুলো। একদিন এক ধামা পাকা আম পাড়িয়েছে ভালো মা, বড় বড় মিষ্টি আম। আমের ধামা সবার ঘরে তক্তপোষের নিচে রেখে ভালো মা বললে, অনুকূল, এবার তুমি এসো লক্ষ্মীটি, আমি চান করতে যাই।
জানে অনুকূল দামাল ছেলে, পাছে ভালো ভালো আমগুলো সব সাবার করে ফেলে, তাই বললে এখন যাও, ওবেলা আবার এসো। অনুকূল চন্দ্র বললেন, না ভালো মা, আমি বসেই থাকি, তুমি যাও চান করতে। বুড়ির মন চায় না আমশুদ্ধ অনুকূল চন্দ্রকে রেখে স্নান করতে যেতে। অনুকূল চন্দ্রও ছাড়বে না, বললে যাও মা, তুমি চান করতে যাও, আমি বরং আমগুলো দেখি। ইচ্ছাময়ী ভাবলে তাই না হয় হোক, ওর জিম্মায় থাকলে আরও হাত দিতে পারবে না। গামছা ঘোড়া নিয়ে ভালো মা বুড়ি চান করতে চলে গেল। কতগুলো রাখাল ছেলে এদিকে বাগানে আম ঢিলুচ্ছে, অনেক ঢিলাঢিলি করেও একটাও আম পাড়তে পারছে না। অনুকূল চন্দ্র ডাকলে, এই ওখানে তোরা কি করছিস? অমন করে কি আম খাওয়া যায়? আম খাবি তো আমার কাছে আয়, ইয়া বড় বড় মিষ্টি আম। রাখাল ছেলেরা এসে দাঁড়ালো ইচ্ছাময়ীর বাড়ির আঙিনায়। অনুকূল চন্দ্র ঘর থেকে ধামা বের করে এনে সব আম বেটে দিল তাদের হাতে হাতে। ছেলেগুলো আম পেয়ে আনন্দে লাফাতে লাফাতে চলে গেল নিজের কাজে। অনুকূল চন্দ্র খালি ধামা নিয়ে গিয়ে ঘরের মধ্যে তক্তপোষের নিচে উবুড় করে রেখে দিলে। দেখো এবার মজা। চান করে ভালো মা ফিরে এলো। অনুকূল চন্দ্র বললে, ভালো মা গো, এবার আমি যাই। আচ্ছা বাবা, তবে এসো। অনুকূল চন্দ্র চলে গেল। ঘরে ঢুকেই দেখে আমের ধামা উবুড়, তুলে দেখে সব শূন্য। কি হলো, এতগুলো আম কোথায় গেল? এই না অনুকূল দাওয়ায় বসে পাহারা দিচ্ছিল, আর ও নিজে তো একটা আম খায়নি, খাওয়ার তো কোনো চিহ্নও নেই। অতগুলো ভালো ভালো আম খুইয়ে হা হুতাশ করতে লাগলো ইচ্ছাময়ী। ইচ্ছাময়ীর বাড়ির সামনেই হলো নবকৃষ্ণ চৌধুরীর বাড়ি। এ বাড়ির দাওয়া থেকে ও বাড়ির দাওয়া পর্যন্ত সোজা নজর চলে। চৌধুরী বুড়ো দাওয়ায় বসে হুঁকো টানছিলেন আর অনুকূলচন্দ্রের কীর্তিকলাপ দেখছিলেন। তিনি ওদিক থেকে গলা ছাড়লেন, ও ইচ্ছে, তোর হলো কি? অমন করে ঘর বার করে কি খুঁজছিস? দুঃখের কথা আর কি বলবো খুড়ো। বুড়ি তার লোকসান যোগের ব্যাখ্যান দিতে লাগলো এই নিয়ে বিনিয়ে। এই এত বড় বড় এক ধামা আম ঘরে তুলে রেখে চান করতে গেলাম, আর এসে দেখি একেবারে ধামা উপুর। কি যে হলো কিছুই বুঝতে পারছি নে। অনুকূলও তো বসেছিল বারান্দায়, কি তাজ্জব, এ কি মন্তরে উড়ে গেল নাকি খুড়ো? হ্যাঁ হ্যাঁ, ছু মন্তর ছু, কালো বিড়ালের গু। এক গাল হেসে আবার হুকোয় মুখ লাগালেন খুড়ো। বলি, খুড়ো দেখেছ নাকি কিছু? চৌধুরী ভাব দেখে জিজ্ঞাসা করলো ইচ্ছাময়ী। চৌধুরী খুড়ো যা দেখেছেন সব বললেন। নিজে খাইনি বটে, কিন্তু দেখো কি কছমের ছেলে। বলি, কার সঙ্গে ছেলে পাতিয়েছ? ওর এক হাতে একটি দেবে না হাতে হাতে এক একটি? দেখছো না, ও হলো সহস্র ভুজ, ওর হলো অনন্ত ক্ষুধা, আবার ভক্তির এক মুঠোতেই অতৃপ্ত।
ভক্তের একদল তুলসী আর এক চুলুক জলেই আত্মবিক্রয় করে, নইলে ভাণ্ডার উজাড় করে দিলেও ক্ষুধার নিবৃত্তি নেই। ও যেমনি আশুতোষ তেমনি সর্বভুক। ওকে দেবার বেলায় নির্লোভ হয়েও, নির্দ্বন্দ্ব হয়েও, সশ্রদ্ধ হয়েও, নিবেদনময় হয়েও জিতবে, নইলে দেখবে ধামা উপর। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।